আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বিশাল বড় বড় দুইটা ননির ননী ফল, যে ননী ফল গাছের নিচে আমাদের হাতে রয়েছে হচ্ছে অনেকগুলা ননী ফল, তাই না সজল ভাই?
জি জি জি
আচ্ছা, ননী ফল আমরা আজকে পেয়েছি হচ্ছে সজল ভাইয়ের কাছে। সজল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রাম।
জি
ওনার একটা বিশাল বড় নার্সারি রয়েছে এবং সেই নার্সারির মধ্যেই উনি হচ্ছে ননী গাছ লাগিয়েছেন এবং আমরা জানি যে এখানে অনেক ননির চারাও আছে।
জি জি
আচ্ছা, আমরা একটু সজল ভাইয়ের সাথে কথা বলে আজকে একটু ননী ফলের ব্যাপারে একটু জানার চেষ্টা করি। সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সবই তো শুনলেন মোটামুটি।
জি ভাই।
আমাদের এই ননী ফল নিয়ে একটু বলেন তো, এটার কি কি বৈশিষ্ট্য, কেমন কি কার্যকর?
ননী ফল ভাই আমি যতদূর জানি হচ্ছে এক বড় ভাই হচ্ছে মিশনে গেছিল আফ্রিকাতে।
হুম
তা আফ্রিকাতে মিশনে যায়, যাওয়ার পরে উনি এই ফলও নিয়ে আসছিল, তারপরে গাছও নিয়ে আসছিল। নিয়ে আসার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি ফল? তা উনি বলছে যে আচ্ছা তুই দুইটা গাছ লাগাস, তা এই ফলটা খুব উপকারিতা একটা ফল, এটা ব্যথা নিরাময় করে, তারপরে ক্যান্সার হিসাবে অনেকে খায়, তারপরে আপনার অ্যালার্জি হলে খায়।
হুম হুম
তা এখন এটা নিয়ে দেখছি যে অনেক সমালোচনা। তা আমাদের কাছে ননির কয়েকটা ভ্যারাইটি আছে, সব ছাড়া আফ্রিকান ননিটা সব ছাড়া বেশি ভালো।
হুম হুম
তা আফ্রিকান ননিটা বেশি ভালো। তা আপনার আপনি দেখা যাচ্ছে গুগলে সার্চ দিলেও ননি সম্বন্ধে কি বিষয় কি বৃত্তান্ত খুঁজে পাবেন যে আসলে কি কিসের কিসের কাজ করে।
হুম। আচ্ছা, এখন আপনার গাছ এখানে টোটাল কয়টা আছে?
আমাদের এখানে টোটাল এখানে দুইটা আছে, তারপর আরো দুই রকম জাতের আছে, দশটা গাছ আছে।
আচ্ছা, এইটা আমরা যে জাতটা নিয়ে আজকে কথা বলছি বা যেটা আমরা দর্শকদের দেখাচ্ছি, এইটা কি জাত?
হ্যাঁ, এই এইটাই সব ছাড়া ভালো ননি, এটাই আফ্রিকানটা, আফ্রিকানটা জি।
আচ্ছা, এটা আফ্রিকান। আচ্ছা, এই ফলের আসলে সাইজটা কি, মানে এভারেজ সাইজটা কেমন হয় এটা?
এটা আপনার দশটাই কেজি হয়, দশটাই কেজি হয়।
দশটাই কেজি হয়। সাধারণত এগুলা কি কেমনে বিক্রি করেন, কেজিতে বিক্রি করেন নাকি পিস হিসাবে?
হ্যাঁ, এটা আমরা কেজিতে সেল করি, কেজিতে সেল করি।
আচ্ছা, এটা পিস হিসাবে বিক্রি হয় না।
না পিস হিসেবে না, কেজিতে।
আচ্ছা, ননী ফল আমরা জানি যে এটা হচ্ছে অনেকটা ব্যথানাশক হিসেবে কাজ করে।
হ্যাঁ, ব্যথানাশক হিসেবে ব্যবহার করে।
আচ্ছা, এটা কিভাবে কিভাবে খেতে হয় যতটুকু জানেন?
হ্যাঁ, এটা আপনার পেয়ারার মতন কেউ যাতে চিবায় খাইতে পারে, খাইলে তো আরো ভালো। আর না হইলে দেখা যাচ্ছে যে আপনার ব্লেন্ডারে জুস করে খাইতে পারলে সব ছাড়া ভালো হয়। দেখা যাচ্ছে অনেকে গ্যাস গুন্ড থাকে, কেউ অনেক সময় তেতো খাইতে পারে না, তা এটা দেখা যাচ্ছে খাওয়ার পর মধু খাইলে সব ছাড়া ভালো হয়।
হুম হুম আচ্ছা, গাছের বয়স কতদিন হলো আপনার এখানে?
হ্যাঁ, এটা পাঁচ বছর বয়স এই গাছগুলো।
পাঁচ বছর।
জি
আচ্ছা, ননী ফলের আমরা যে গুগল ঘেটে দর্শক যেমনটা হচ্ছে আমাদের সজল ভাই বললেন, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আবার অনেক পজিটিভ কিছু খবরও আছে যে এটা নিয়ে ল্যাব টেস্ট হচ্ছে, নানান দিক থেকে নানান রেজাল্ট আসছে যে এটা কেমন কি কাজ হয়।
জি
আমরা এখন পর্যন্ত যতটুকু জেনেছি যে এটা হচ্ছে ক্যান্সারের কোষ বা সেল যেটা, সেটা ধ্বংসে কাজ করে, ব্যথানাশক হিসেবে কাজ করে, শরীরের বিভিন্ন ধরনের বাত ব্যথা বা বিভিন্ন ব্যথা থেকে উপশম পেতে এই ননির রস বা জুস খেলে নাকি ঠিক হয়।
জি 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 ঠিক হয়। আবার আবার এর ভিতরে ভাই আমাদের আপনার তো করসলেরও বাগান আছে, ননিও আছে আমাদের কাছে, কিন্তু মানে নার্সারি আছে, আমার অনেকেই চেনে।
আচ্ছা, এটা এটা হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তা অনেক ডাক্তার কিন্তু আমার কাছে ফোন দেয় যে সজল এরকম একজনের রোগী পাঠালাম, এ কিন্তু গরিব মানুষ, এর যদি পারো যতটুকু পারো সহযোগিতা করো।
হুম। হুম।
তাই এইভাবে মনে করেন যে আমরা ননিও ননি ননি করছল ডাক্তাররা পর্যন্ত কিন্তু সাজেস্ট করছে যে হচ্ছে আপনারা ট্রিটমেন্টের পাশাপাশি এই ননি খাওয়ান, তারপরে করছল খাওয়ান।
আচ্ছা, আমরা যেরকমটা জেনেছিলাম যে করছলে আহ, আপনার ক্যান্সার প্রতিরোধে কাজ করছে, তবে করছলের ফলও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়।
জি, পাতাও খাওয়া যায়, ননিরও এ খাওয়া যায়, নতির নতির পাতাও খাওয়া যায়, ফলও খাওয়া যায় ননী ফলের।
এইটা এটাতে পাতা খাওয়া যায় কিনা? আচ্ছা, করছল পাতা তো সাধারণত হচ্ছে আপনার আহ, কাঁচা অনেক সময় চিবিয়ে খাচ্ছে মানুষ, আবার হচ্ছে আপনার আহ, চায়ের মতো করেও খাচ্ছে, আহ, যেরকম গরম পানির মধ্যে।
জি জি।
এইটা পাতা খাওয়ার সিস্টেমটা কেমন?
এটা পাতা একবারে পাতাটা পরিষ্কার করে দেখা যাচ্ছে যে অনেকেই তো টাটকা পাতা একসাথে পাবে না, যাতে আপনার বাসায় দুটো গাছ থাকতো আপনি ছিঁড়ে ছিঁড়ে পানের মতন করে খেতেন, খালি ভালো হতো, টাটকা জিনিস পেতেন।
হুম।
দেখা যাচ্ছে যে ফ্রিজে পাতাটা রাখলে কালো হয়ে যাবে, গন্ধ করবে, সেজন্য একবারে গরম পানি ফুটাতে হবে, ফুটন্ত পানির ভিতরে পাতাগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে একবারে ব্লেন্ডার করে ফেলতে হবে, দিয়ে ওটা বোতলে ভরে রাখলে খালি আর ওইটা গ্যাস গন্ধ হবে না।
হুম। আচ্ছা।
আর না হইলে যাতে আপনি খালি পাতা রেখে দেন, দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে কালো হয়ে যাবে, সেটা দেখতেই খারাপ লাগবে।
আচ্ছা, তখন ওই পাতাটা কিভাবে খাবে?
সেখন আপনার ওই যে ব্লেন্ডারে জুস করে খেতে হবে, ব্লেন্ডারে জুস করে খাইলে মানুষের খাইতেও সুবিধা হবে, আর এটা ভালো আপনার বুঝতে পারবেন, আর কাজও হবে ভালো ব্লেন্ডারে জুস করে খাইলে।
চিবিয়ে? আচ্ছা, ব্লেন্ডারে জুস। এখানে এখানে আপনার পাকা ফল আমরা দেখছি কিন্তু অলরেডি। এই যে এইটা আরেকটা পাকছে, দুই তিনটা ফল পেকে গেছে।
হ্যাঁ, এই ফলটা যে পেকে গেছে, হ্যাঁ এই ফলগুলো পেকেছে।
গাছ থেকে কি পাকার পরে এমনিতেই খসে পড়ে?
না, এটা আপনার যদি অতিরিক্ত পেকে যায় খালি খসে পড়বে, তাছাড়া এমনিতে পেকে গেলে বোঝা যায় যে ফলটা পেকে গেছে।
হুম।
জি জি, সেখন আমরা তুলে সেল করে দিই।
তখন আপনারা এটা বোধহয় তুলে নেন,
জি,
সেল করে দেন। আচ্ছা, এখন এইটার একটু কার্যকারিতা বা আর কিছু বৈশিষ্ট্য থাকলে সেটা আমাদের দর্শকদের একটু জানান, আর আপনারা এটা কিভাবে সেল করেন, চারা বা ফল সেটা।
এখন এগুলো আপনার ননি যেগুলো আফ্রিকান ননি আছে ওইগুলো আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা কেজি বিক্রি করি, আর যেগুলো আপনার ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, তারপর অন্য অন্য ভ্যারাইটি আছে, ওইগুলো আমরা আপনার পনেরোশো টাকা দুই হাজার টাকা কেজি বিক্রি করি।
হুম। আচ্ছা।
তা আফ্রিকানগুলোই কাজ হয় ভালো। তারপরে আপনার ননিতে মানে অ্যালার্জি থাকলেও আপনার খুব ভালো কাজ হয়, অ্যালার্জির জন্য যাতে খাইতে পারে, গ্যাসের সমস্যা হইলে এটা তো খাইলে তার গ্যাস কমবে।
আচ্ছা, এটা চারাটা কেমনে কি সেল করেন?
চারাটা এগুলো আপনার যেগুলো বড় চারা আছে ওইগুলো আমরা আপনার পাঁচশো টাকা সেল করি, ছোটগুলো আপনার তিনশো টাকা আছে।
আচ্ছা, ওটার মানে সাইজ ভেদে আর কি।
হ্যাঁ, বড় ছোট সাইজের উপরে।
তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে সজল ভাইয়ের সাথে, আর ননির ব্যাপারটা একটু ক্লিয়ার করি আমি। সেটা হচ্ছে আমরা ননী ফল ব্যাপারে নিয়ে যদি আমরা গুগলে সার্চ দিই, হ্যাঁ, তাহলে কিন্তু এটা বেশিরভাগই হা- আসে হচ্ছে ক্যান্সার প্রতিরোধী ননী ফল, এরকম একটা ব্যাপার আসে।
জি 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 জি।
তো আদৌ এটা ক্যান্সার প্রতিরোধী কিনা এটা আমাদের জানা নাই, বা আমরা বা ইয়া সজল ভাই কেউই কিন্তু আসলে এরকম হেকিমে পড়াশোনা করে দক্ষ কেউ নন, ওই ওই বিষয়ে অভিজ্ঞ কেউ নন।
না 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 না, আমার কোনো কবিরাজও নাই, কোনো ডাক্তারও নাই।
হ্যাঁ, হ্যাঁ, কোনো হেকিমও নাই। আচ্ছা, শুধুমাত্র ওনার একটা নার্সারি রয়েছে, সেই নার্সারিতে উনি হচ্ছে চারা বিক্রি করে থাকেন। তাই ননির গাছ লাগিয়ে রেখেছেন, ওখান থেকে কলম করে বা বিভিন্ন সিস্টেমে উনি চারা তৈরি করছেন।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আর আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ননী ফল সম্পর্কে একটু আপনাদের জানানো যে এই জায়গাটাতে ননী ফল আপনারা পাবেন, এই জায়গাতে ননির চারা পাবেন, এইটুকুই।
পাবেন। জি
তাছাড়া এটার যে কার্যকারিতা কেমন, এটার আসলে কেমন কাজ হয় কি না হয়, কি কি কাজে হয়, এত কিছু আমাদের জানাও নাই।
জি জি জি,
এটা আপনারা সম্পূর্ণ নিজ দায়িত্বে, আমরা বলছি না যে হ্যাঁ এটা আপনার নিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি বিভিন্ন জায়গা থেকে তথ্য জেনে যদি মনে করেন যে এটা আপনার জন্য ভালো হবে, তাহলে আপনি সংগ্রহ করেন।
ভালো। জি জি জি
ব্যাপারটা হচ্ছে এরকম। আর আমরা যতটুকু গুগলে বা ইউটিউবে পেয়েছি সেটা হচ্ছে এটা বাত ব্যথার হিসেবে কাজ করে, অ্যালার্জির কাজ করে, গ্যাস্ট্রিকের জন্য কাজ করে, আর ক্যান্সারের কোষ বা সেল যেটা ধ্বংস করার ক্ষেত্রে কাজ করে।
জি
এটা আমরা শুধুমাত্র জেনেছি, পরীক্ষিত কোনো কিছু এখনও পাইনি। তবে এটার বিষয়ে আরও পরীক্ষা নিরীক্ষা চলছে, আমরা যে যতটুকু জানি।
জি,
তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করব। আর যেটা প্রথমেই বললাম, সজল ভাই রয়েছেন, আপনারা যদি চান এটা সংগ্রহ করবেন তাহলে ওনার ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকলো, নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটু নতুন জাতের ফল আমরা দেখলাম।
আপনাকেও ধন্যবাদ ভাই। জি জি জি, এটা আফ্রিকান ননী।
সবসময় তো আমরা মালটা, হ্যাঁ আমরা সবসময় মালটা কমলা দেখি, আজকে একটা ঔষধি ফল দেখতে পারলাম।
জি জি, ওষুধি ফল। জি,
আশা করছি সামনে আরও নতুন কিছু এরকম দেখতে পারবো।
আল্লাহ ভরসা ভাই,
হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।